পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ যার উচ্চতা তিন হাজার ছশো ছত্রিশ মিটার, যেখানে পায়ে হেঁটে গিয়েছিল ওদলাবাড়ির পরিবেশপ্রেমী সংগঠন ন্যাসের ছয় সদস্যের একটি প্রতিনিধি দল। হ্যাঁ, সফলভাবে সান্দাকফু ট্রেক করে ওদলাবাড়ি ফিরে এলো পরিবেশপ্রেমী সংগঠন ন্যাসের ছয় সদস্যের একটি প্রতিনিধি দল। সান্দাকফু হল পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ যার উচ্চতা তিন হাজার ছশো ছত্রিশ মিটার। দার্জিলিংয়ের সিঙ্গালীলা জাতীয় উদ্যানের ধারে পশ্চিমবঙ্গ নেপাল সীমান্তের এই শৃঙ্গ সিঙ্গালীলা পাহাড়ের সবচেয়ে উঁচু বিন্দু। এভারেস্টে কাঞ্চনজঙ্ঘা, লোৎসে এবং মাকালু পৃথিবীর পাঁচটি সবচেয়ে উঁচু চূড়ার চারটি সান্দাকফু থেকে দেখা যায়। সান্দাকফু হলো তাদের জন্য স্বর্গ যারা হয়তো খুব ভালো ট্রেকার না, কিন্তু পাহাড় ভালোবাসে। সান্দাকফুকে হয়তো এজন্যেই বলা হয়ে থাকে ট্রেকার্স প্যারাডাইস। শারীরিক সেরকম কোনো সমস্যা না থাকলে হেঁটে যাওয়াটাই উত্তম, কারণ হতে উত্তম কারণ এতে সান্দাকফু ট্রেকের সবটুকুই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কষ্ট একটু হলেও আনন্দ পাবেন হাজারো গুণ বেশি। সফলভাবে সান্দাকফু ট্রে ট্র্যাক করে ওদলাবাড়ি ফিরে এলো পরিবেশপ্রেমী সংগঠন ন্যাসের ছয় সদস্যের একটি প্রতিনিধি দল। গত দশই মার্চ ওদলাবাড়ি থেকে সান্দাকফুর উদ্দেশ্যে রওনা হয়েছিল দলটি। আসিফ আলীর নেতৃত্বে দলটিতে ছিলেন ষাটোর্ধ্ব হায়দার আলী ছাড়াও উদয় বৈরাগী, অরুণিমা মিত্র, প্রিয়াঙ্কা মণ্ডল এবং বিদিশা বিশ্বাস। পাহাড়ের প্রতিকূল আবহাওয়ার মান মানভঞ্জন থেকে ট্রেকিং শুরু করে টুমলিং কালীপোখরির পর সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার ছশো ছত্রিশ মিটার উচ্চতর সান্দাকফু হয়ে ফালুট এবং গোরকেতে পৌঁছায় ট্রেকিং দলটি। মঙ্গলবার সন্ধ্যায় ওদলাবাড়িতে ন্যাসের পক্ষ থেকে সফল ট্রেকারদের সংবর্ধনা প্রদান করা হয়।
আমাদের দশ তারিখ থেকে ওদলাবাড়ি থেকে জার্নি শুরু হয়েছিল ওদলাবাড়ি নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চার সোসাইটির উদ্যোগে সান্দাকফু ফালুট ট্রেক, যেটা আমরা ওদলাবাড়ি থেকে আমাদের টিম বের হয় এবং আমরা মানেভঞ্জন থেকে আমাদের ট্রেক শুরু হয়। সেভেন্টি ফোর কিলোমিটার আমরা ট্রেক করে বিভিন্ন জায়গায় স্টে করার পরে আমরা কালকে ফালুট থেকে নামি গোখরে এবং গোরখের থেকে এখন ট্রেক করে ফাইনালি আমরা এখন এখান থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবো গাড়ি করে। তো আমাদের এই ট্রেকের জন্য যারা যারা আমাদের পাশে ছিল, Odlabari nature and adventure society এবং আরও যারা মেম্বাররা, সেক্রেটারি, প্রেসিডেন্ট, কোঅর্ডিনেটর, তাদের অনেককে ধন্যবাদ। এবং আগামী দিনে আমাদের এরকম আরও হাই অল্টিটিউড ট্রেক আমরা নিয়ে আসবো। Thank you.